আসলে ওয়াজ আওয়াজে কোনোদিন মানুষ হেদায়েত হয় না। এই পর্যন্ত হেদায়েত যত কত ওয়াজ শুনি আমরা, অনেক ওয়াজ শুনি না, ইন্টারনেটে শুনি, জায়গায় জায়গায় ওয়াজ হয়, ওয়াজ শেষে যার যার বাড়িতে সবাই চলে যায়, ওদের একদিনও তা অন্তরে ক্রিয়া হয় না, চলে যায়। তারপরে কে হেদায়েত হলো না হলো এটা তো আমরা নিজেরাই দেখি। আসলে আল্লাহর অলিগণ ইখলাসের সহিত অন্তরের অন্তঃস্থল থেকে যে সমস্ত কথা বলেন, সেই সমস্ত কথাগুলি মানুষের মনে ক্রিয়া হয়, বলে সুবহানাল্লাহ। এবং এটা আরো নীরবে, গভীরে, নির্জনে এই তাদের কথাগুলি, অনুভূতিগুলি আরো জাগ্রত হয়, বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেখানে মানুষ হেদায়েত প্রাপ্ত হয়। আমরা বলতে পারি যে এত ওয়াজ করি, ওয়াজে কি হবে? তা আমিও একটু ওয়াজি না, আমি সাধারণ একজন মানুষ, মৌলানা মৌলবী না, বিরাট শিক্ষিত না, বাহ্যিক শিক্ষার কোনো মূল্য নাই। হাকিকতের শিক্ষা, তরিকতের শিক্ষা, এলমে মারেফতের শিক্ষা, এই শিক্ষা যে না অর্জন করছে বাহ্যিক শিক্ষার কোনো মূল্য নাই।